হ্যালো বন্ধুরা,
আমরা এসেছি
কেকটা কাটা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার ছেলের বার্থডে, তবে স্পেশাল কিছুই হবে না, ওই ঘরোয়া পদ্ধতিতেই হবে। আর আজকে একটা খুব স্পেশাল দিন, আজকে আমার ব্লগিংয়ের 1 ইয়ার কমপ্লিট হলো, 1 ইয়ারের জার্নি। যাই হোক, দেখি আরও এগোতে পারি কিনা। এখন আমরা যাব কোথায়?
মন্দির।
মন্দির। তো আগের দিন রাতে আমরা বেরিয়েছিলাম আর্যর জন্য একটা গিফট কিনবো বলে।
যাবে কি কিনতে যাচ্ছ?
কার।
আর আমাদেরও কিছু টুকটাক কেনাকাটার ছিল, তাই আমরা প্রথমে গেলাম পেপার মার্টে। বাচ্চাদের জন্য প্রজেক্টের থার্মোকল, আর্ট পেপার আর কিছু কালার কিনে নিলাম। তারপর ছেলের জন্য এবার গাড়ি কিনতে হবে, ছেলের বায়না মনস্টার ট্রাক নেবে, জানি না বাবা কী জিনিস, মানে ওর নিজেই চয়েস করে নিয়েছে ওর নিজের গিফট। যাই হোক, প্রথমে এই গাড়িটা নেবে বলছিল, তারপরে দ্বিতীয় গাড়িটা দেখাতেই এই গাড়িটাই ও নিল।
খুশি খুশি, লাফাও লাফাও।
তারপরে আমি বাথরুম ম্যাট একটা কিনে নিয়ে সোজা ঘরে চলে এলাম। আর এই যে গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেছে আমার ছেলে, গাড়ির আবার পেছন দিক দিয়ে ধুঁয়ো বেরোয়। আর বার্থডের দিন সকালে আমরা রেডি হয়ে গেছি মন্দিরে যাব পুজো দিতে। বাট আমার ছেলে তো গাড়িটা কিছুতেই হাতছাড়া করবে না, ব্যাগে করে ভরে নিয়েছে। আর আজকে যেহেতু ভোট, মন্দিরে একদম ভিড় নেই, বেশ ফাঁকা ফাঁকা আছে, মানে এত ফাঁকা মনে হয় মন্দির আমি বহুদিন পর দেখলাম। আর আমার ছেলে গাড়ি বের করে নিয়েছে, ঠাকুরমশাই দেখে বলেন, বাবা গাড়ি থেকে আবার ধোঁয়াও বেরোচ্ছে। মন্দিরে অঞ্জলি আর পুজো দেওয়া হয়ে গেলে আমরা সোজা চলে গেলাম একটা দোকানে ব্রেকফাস্ট করতে, কারণ ভীষণ খিদে পেয়েছিল। তারপরে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা ঘরে চলে এলাম। ঘরে এসে আমি ছেলের জন্য পায়েস করলাম, এই পায়েসটুকুনি ওকে খাওয়ালাম। তারপরে আমাদের ঠিক হলো যে আমরা দুপুরে লাঞ্চ করব আমি বাঙালি রেস্টুরেন্টে, তো সেই মতো আমরা চলে গেলাম। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। পুরো সাবেকি বাঙালিয়ানা ছবি এখানে দেখতে পাওয়া যায় এবং ভীষণ সুন্দরভাবে সাজানো। যাই হোক, আজকে আমার মেয়ের ইচ্ছে ছিল বিরিয়ানি খাওয়ার, কিন্তু বিরিয়ানি আজকে অ্যাভেলেবেল নয়, তাই আমরা চিকেন থালি নিয়ে নিলাম, পড়লো 300 টাকা পার হেড।
চিকেন থালিতে ছিল স্যালাড, বড়ি, শাক ভাজা, পটল ভাজা, শুক্তো, ডাল, চিকেন আর গন্ধরাজ লেবু, চাটনি, পায়েস, মিষ্টি, এইসব। বেশ সুন্দর রান্না। আর হ্যাঁ, পাঁপড়টাও ছিল। আমার তো রান্না ভীষণ ভালো লেগেছে। তারপর সন্ধেবেলায় হঠাৎই সমুর বন্ধু কেক নিয়ে হাজির। যাই হোক, আর্যর কেক কাটাটাও হয়ে গেল।
সন্ধেবেলায় সুশান্তদা এসে হাজির, আর্যর আলটিমেট কেক কাটাই হলো। আমরা তো ভেবেছিলাম কেক এবার কাটবে না, সুশান্তদা কেক নিয়ে চলে এসেছে, তাই বেলুন ফুলিয়ে কেকটা কাটানো হচ্ছে।
ভীষণ সুন্দর ছিল কেকটা, ছেলে তো খুবই খুশি কেক দেখে।
ওই ভাই,
কি খাচ্ছ?
আমার ফ্রিজে আগে থেকেই ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু কেটে রেখেছিলাম, ভালোই হলো, এটাই আজকে ভেজে দেব। তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো আমি কর্নফ্লাওয়ারে এভাবে ড্রাই করে কোটিং লাগিয়ে এবার তেলে ডিপ ফ্রাই করে নেব। তারপরে লবণ, চাট মশলা দিয়ে দিলেই ব্যাস রেডি। সঙ্গে করেছিলাম লিকার টি। ওই টুকটাক খাওয়া দাওয়া হয়ে তারপরে সুমন্তিকা আর সুশান্তদা এবার ব্যাক করবে। আমি বললাম রাতে ডিনার করতে, বাট ওরা থাকতে রাজি হলো না। যাই হোক, খুব ভালো হলো এসেছিলো বলে আমার ছেলে কেকটা কেটে নিল।
বন্ধুরা, আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, tata.